জি, ঠিকই শুনছেন, মাত্র ৫০ টাকায় পেয়ে যাচ্ছেন আসিয়া বোরকা এবং আসিয়া বোরকার এই হিজাবটি। এই হিজাবটি কিন্তু খুবই পপুলার এবং খুবই ভাইরাল একটা হিজাব। এই ফুল কভারেজের এই হিজাবটি নেওয়ার জন্য প্রতিটা আপু পাগলের মতো হয়ে আছে, কখন আপু স্টকে আসবে, কখন দিবেন, কখন অর্ডার করব। আমাদের এটা স্টকে ছিল না, কিন্তু এখন অনেক অনেকগুলো চলে আসছে স্টকে। আপনারা এখন অর্ডার কনফার্ম করতে পারেন। মাত্র ৫০ টাকা অ্যাডভান্স করে আপনারা পার্সেলটি নিতে পারবেন এবং হিজাবটি ক্রয় করতে পারবেন। আমাদের এই আসিয়া বোরকার হিজাবটি কিন্তু খুবই ভাইরাল এবং অনলাইন ভাইরাল একটা বোরকা এবং হিজাব। এই হিজাবটি থাকছে আপনার কয়েকটা পার্ট। আপনি ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন যে ভিডিওর মধ্যে এই যে হিজাবটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হিজাবটা কিন্তু অনেক অনেক সুন্দর এবং প্রিটি ফুল কভারেজের একটি হিজাব। পিছনে হিউজ পরিমাণের কাপড় দেওয়া হয়েছে, সামনে হিউজ পরিমাণের কাপড় ইউজ করা হয়েছে এবং এই হিজাবটি হচ্ছে দুইটা পার্ট, একটা নিকাব এবং একটা হিজাব। আপনার নিকাবটি শুধু একটা অন্যর সাথেও পরতে পারবেন, অন্য বোরকার সাথে, এবং শুধু হিজাবটি পরে আপনার কোনো জায়গায় বের হয়ে যেতে পারবেন, সেটা আপনাদের চয়েস। আপনাদের এই হিজাবটি খুব খুব প্রিটি। আর এই হিজাবটি কিভাবে পরে সেটা এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। প্রথমে ছোট নিকাবটি মুখে বেঁধে নেবেন সুন্দর করে, তারপরে যে ফিতা দুটো আছে, একদম ফিতা দুটো আপনারা মাথার ভিতর থেকে আর কি হিজাবের নিচ থেকে বেঁধে নেবেন এভাবে সুন্দর করে। তারপরে একদম 2 মিনিটের মধ্যে আপনারা এই আসিয়া হিজাবটি পরে ফেলতে পারবেন। জাস্ট 2 মিনিটের মধ্যে আসিয়া হিজাবটি আপনারা পরে নিতে পারবেন। মাত্র ৫০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন। দাম জানতে হলে ইনবক্স করতে হবে।